হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের সঙ্গে আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করতে। আর শীত তো পড়েই গেছে, আর শীত মানেই কিন্তু ফুল গাছ। আর ফুল গাছ এমন কেউ নেই যে ভালোবাসে না। তো ফুল গাছ, যে কোনো গাছ প্রত্যেকেরই মনে হয় প্রিয়, আমারও খুবই প্রিয়, ভালো লাগে অনেক। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি, চলো। নার্সারি থেকে তো অনেক ফুল গাছের চারাগুলো নিয়ে এসেছি, ছোট্ট ছোট আর খুবই কম প্রাইসে আমি পেয়ে গেছিলাম, নিয়ে এসেছি। তো কীভাবে রাখবো বাড়িতে এসে দেখো, এই যে বালির ওপরে প্রথমেই একটা ঝুড়ি নিয়েছি, আর ঝুড়ির ওপরে একটা প্লাস্টিক রেখেছি। এই প্লাস্টিকের ওপরে বালি দিয়ে বালির ভেতরে তারপরে জল দিয়ে একটু হালকা করে ভিজিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে ছোট ছোট চারাগুলো আমি কিন্তু বসিয়ে দিয়েছি। এভাবে বসালে কি শিকড়গুলো ছাড়বে, তখন টবে দিয়ে দেবো, খুবই ভালো থাকবে। আর গেল সপ্তাহে আমি অনেকগুলো চারা নিয়ে এসেছিলাম ছোট ছোট, তো ডাইরেক্ট আমি কি করেছি টবে বসিয়ে দিয়েছিলাম। আর সেই ক্ষেত্রে আমার ফুল গাছগুলো ক্ষতি হয়ে গেছে, একটা দুটো হয়ে গেছে। তারপরে যাই হোক, এত ছোট চারা ছিল আর ইঁদুরও খেয়ে ফেলেছিল। এটা সত্যি খারাপ, মানে খুবই খারাপ হয়েছে আমার সঙ্গে। ইঁদুরে খেয়ে নিয়েছে, তার মধ্যে আবার ওই ছোট ছোট চারা ছিল তো, যার জন্য আমি ডাইরেক্ট টবে বসিয়ে দিয়েছিলাম, অসুবিধা হয়েছিল, যেটা শিকড় ভালো মতন হয়নি, তার আগে আমি বসিয়ে দিয়েছি, কিন্তু খুব ভুল। তার জন্য আমি বালির ওপরে এইভাবে দেখো রেখে দিয়েছি, এক সপ্তাহ বাদে তারপরে টবে দেবো। তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, তোমরা গাছ ভালোবেসে থাকলে অবশ্যই এইভাবেই কিন্তু গাছ লাগিয়ে অনেক ভালো থাকবে। তো বন্ধুরা।